সবাইকে জ্যামিতি ক্লাসে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তো শুরুতে আমরা একটা প্রশ্ন নিয়েছি, যেটা হচ্ছে এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো, তখন কোণ এসিডি ইকুয়াল হচ্ছে একশো পাঁচ ডিগ্রি হলে কোণ বিএসি প্লাস কোণ এবিসি ইকুয়াল কত? তো আগে আমরা এক্ষেত্রে একটা ত্রিভুজ এঁকে নিতে পারি। ত্রিভুজ এঁকে নিলাম এ বি সি। এখানে যেহেতু বলা হচ্ছে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করে নিলাম। এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো এবং এ সি ডি কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, এই কোণটা একশো পাঁচ ডিগ্রি হলে বি এ সি কোণ, অর্থাৎ বি এ সি কোণ এই কোণটা এবং প্লাস হচ্ছে এ বি সি কোণ, এ বি সি কোণ, এই কোণটার মান কত? তো এই অঙ্কটা সহজে করা যায় এভাবে যে একটি ত্রিভুজের যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার যে অন্তঃস্থ কোণ আছে সেই অন্তঃস্থ কোণের বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান হবে। আবার বলছি, একটি ত্রিভুজের কোন একটি বাহুকে যদি বর্ধিত করি, এখানে বিসি বাহুকে বর্ধিত করা হয়েছে, তাহলে এ সি ডি একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে, ত্রিভুজের একটি বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে। তো এই কোণটার মান যত হবে, এই বহিস্থ কোণের যে অন্তঃস্থ কোণটা আছে, অর্থাৎ এখানে সি কোণটা আছে, এই কোণের দুটো বিপরীত কোণ আছে, যে কোণটা হচ্ছে এ কোণ আর একটা হচ্ছে বি কোণ, অর্থাৎ এই এ কোণ কোণ এ প্লাস কোণ বি ইকুয়াল হচ্ছে হচ্ছে কোণ এই যে বহিস্থ যে সি কোণটা সেইটার সমান, অর্থাৎ একশো পাঁচ ডিগ্রি। অর্থাৎ এই অঙ্কটা আমরা সহজে সমাধান করতে পারি, যেহেতু এভাবে একে দেখানো আছে, সেক্ষেত্রে আমাদের বলা আছে বি এ সি কোণ, অর্থাৎ বি এ সি কোণ, অর্থাৎ এই কোণটা মাঝখানে যেটা থাকে, অর্থাৎ এই যে এইখানে থাকে, আমাদের কল্পনা করতে হবে এখানে মাঝখানে যেটা থাকে, আর এখানে মাঝখানে আছে কোনটা বি, অর্থাৎ বি কোণ, আর এখানে মাঝখানে আছে সি মানে এ, অর্থাৎ এ কোণটা। আবার বলছি, একটি ত্রিভুজে কোন একটি বাহুকে বহিস্থ বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার যে অন্তঃস্থ কোণ আছে, এই অন্তঃস্থ কোণের যে বিপরীত দুটি কোণ আছে এই কোণ দুটির সমষ্টি সমান হবে এই বহিস্থ কোণের মান। যদি এ সি ডি কোণ সমান একশো পাঁচ ডিগ্রি হয়, তাহলে অবশ্যই এ বি সি কোণ প্লাস বি এ সি কোণ, অর্থাৎ এই দুটি কোণের সমষ্টিও একশো পাঁচ ডিগ্রি হবে, অর্থাৎ উত্তর হবে একশো পাঁচ ডিগ্রি, একশো পাঁচ ডিগ্রি। আমরা তৃতীয় অঙ্কে চলে যাব।
দ্বিতীয় অঙ্কে দ্বিতীয় অঙ্কটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো, আর তারপর হচ্ছে কোণ এ ইকুয়াল হচ্ছে ষাট ডিগ্রি হলে ষাট ডিগ্রি এবং বি কোণ কোণ বি ইকুয়াল হচ্ছে নাইনটি ডিগ্রি হলে হলে এ সি ডি কোণ ইকুয়াল হচ্ছে কত? এটা এটা চেয়েছে। অর্থাৎ এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো বা বাড়ানো হলো, সেক্ষেত্রে এ কোণের মানটা দিয়ে দেওয়া আছে ষাট ডিগ্রি এবং বি কোণের মান দেওয়া আছে নব্বই ডিগ্রি হলে এ সি ডি কোণের মান কত? তাহলে আগে একটা ত্রিভুজ, যেহেতু এখানে বলা আছে বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এক্ষেত্রে আমাকে সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। এঁকে নিলাম সমকোণী ত্রিভুজ এ বি সি, বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়াই দিলাম ডি। এখন বলা হচ্ছে কি এ সি ডি কোণ সমান, অর্থাৎ এই কোণটা সমান হট. এখানে একটি বিষয় লক্ষণীয়, এ কোণ সমান কত আছে? এটা সমান আছে ষাট ডিগ্রি, বি কোণ সমান কত আছে নব্বই ডিগ্রি। তাহলে এমনিতে বলা আছে যদি কোনো একটি বাহুকে বর্ধিত করা হয় তাহলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় ত্রিভুজের সেই কোণটা সমান হচ্ছে তার যে অন্তঃস্থ কোণটা থাকে অর্থাৎ সি কোণটা আছে, এই কোণের যে বিপরীত দুটি কোণ আছে অর্থাৎ এ কোণ এবং বি কোণ, এই দুটি সমষ্টির সমান, অর্থাৎ ষাট ডিগ্রি যোগ হচ্ছে নব্বই ডিগ্রি ইকুয়াল হচ্ছে ইকুয়াল হচ্ছে এখানে যেটা এ সি ডি কোণটা পেয়ে যাব, অর্থাৎ এ সি আর ডি কোণ ইকুয়াল হচ্ছে, এই দুটো একটু দেখি, আবার বলছি এ কোণ সমান ষাট ডিগ্রি এবং বি কোণ সমান, তাহলে এ সি ডি কোণ কত হবে? এই দুটো সমষ্টি হবে, তাহলে কত হয় দেড়শো ডিগ্রি। এটা এটা টোটালটা হবে কত? একশো পঞ্চাশ ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি, একশো পঞ্চাশ ডিগ্রি। সূত্র একটাই, ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে সেই কোণটার যে অন্তঃস্থ কোণ হবে এই অন্তঃস্থ কোণের বিপরীত দুটি কোণের সমষ্টি সমান হচ্ছে বহিস্থ কোণের মান। তো দ্বিতীয় নাম্বার অঙ্কটি আমরা পারলাম একই সূত্র ব্যবহার করে। এবার তৃতীয় যে অঙ্কটি আছে সেটি একটু দেখি। ওই পর্যন্ত ঠিক আছে যে একটি এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো এবং ওই ত্রিভুজের ত্রিভুজের এ কোণ অর্থাৎ এ কোণ ইকুয়াল হচ্ছে চল্লিশ ডিগ্রি, বি কোণ ইকুয়াল হচ্ছে ষাট ডিগ্রি, সি কোণ সি কোণ আশি ডিগ্রি, আশি ডিগ্রি হলে আশি ডিগ্রি হলে এ সি ডি কোণ ইকুয়াল হচ্ছে কত? সিস্টেম একই। তো আমরা একটা ত্রিভুজ এঁকে নিলাম। এখানে বলা হচ্ছে এ কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, যদি এ নিয়ে নিতে এখানে বি সি ডি, এ কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, বি কোণ হচ্ছে কত ষাট ডিগ্রি, সি কোণ হচ্ছে আশি ডিগ্রি। আঁকা হয়তো বা জ্যামিতিটা তেমন ভাবে হয় নাই, কারণ এখানে চল্লিশ, এখানে ষাট, এখানে আশি, আশি ডিগ্রি কোণটা একটু বড় হবে, ওইভাবে আঁকতে হবে। দেখা যাচ্ছে কি আরেকটু এই কোণটা যদি আঁকি ওইভাবে প্রায় কাছাকাছি হবে, অর্থাৎ আরেকটু এঁকে নিই যে এরকম আছে, এভাবে নিই, তাহলে এখানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে আশি ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, এটা হচ্ছে চল্লিশ ডিগ্রি, চল্লিশ degree A B C D. এখন এই কোণটার সমান হট, তাই না? আবার এ সি ডি কোণ সমান কত? তাহলে আমরা জানি এই কোণটার বিপরীত এই অভ্যন্তরীণ কোণ কোণটা আশি ডিগ্রি, অর্থাৎ আশি ডিগ্রি, আর এই দুটো কোণের সমষ্টি যেটা হবে এইটা, এখানে চল্লিশ, এখানে হচ্ছে ষাট, অর্থাৎ চল্লিশ ডিগ্রি যোগ হচ্ছে ষাট ডিগ্রি সমান হচ্ছে একশো ডিগ্রি। সঠিক উত্তর এখানে হচ্ছে একশো ডিগ্রি। এভাবে দেখতে পারি যে এখানে যদি একটা সরল কোণ আঁকা হয়, সরল কোণ, তাহলে এই পাশে দাগের এই পাশে আছে আশি ডিগ্রি, আর এই পাশে তাহলে কত হবে? অবশ্যই একশো ডিগ্রি। আমি যদি এই দুটো যুক্ত নাও করি, এটার মান দেওয়া থাকে, সি কোণের মান দেওয়া থাকে, সেক্ষেত্রেও আমি এখানে একটি সরল কোণ এঁকে আমরা যদি সরল কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তো এখানে দুটো সন্নিহিত কোণ থাকবে, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, তার একটা সাধারণ বাহু হচ্ছে এই যে মাঝখানে আছে, তো এই পাশে আশি হলে এই পাশে হবে হচ্ছে একশো, দুটো মিলে হবে হচ্ছে একশো আশি। সেক্ষেত্রে আমরা এইভাবে বের করে নিতে পারি। আবার এই দুটো অর্থাৎ এ কোণ আর বি কোণ, অর্থাৎ সি কোণের যে বিপরীত দুটি কোণ আছে, এই কোণ দুটির সমষ্টি সমান হচ্ছে বহিস্থ যে কোণটি আছে একশো ডিগ্রি। এভাবেও অ্যান্সার করতে পারি। সর্বশেষ যে অঙ্কটি আমরা নিব সেটি হচ্ছে কি, একটি ত্রিভুজের একটি কোন ত্রিভুজের, এখানে বলা হচ্ছে কোন ত্রিভুজের কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে তিনটি বাহুকে বর্ধিত করলে তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ উৎপন্ন বহিস্থ কোণ বহিঃ উৎপন্ন বহিস্থ এখানে বহিস্থ তিনটি কোণের সমষ্টি কত? এখন এটা সহজে বোঝার জন্য আমরা যে কাজটা করতে পারি, একটি সমবাহু ত্রিভুজ নিই, তিনটে বাহুই সমান এমন একটা ত্রিভুজ নিলাম, ধরলাম এ বি এবং সি, এই বাহু এই বাহু এই বাহু ইকুয়াল। এখন আমরা জানি ত্রিভুজের অভ্যন্তরীণ কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশিরে ভাগ করে দিলাম, এখানে ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি হয়ে গেল। তিনটে মিলে কত? একশো আশি ডিগ্রি। তিনটে মিলে একশো আশি ডিগ্রি, এই জিনিসটা পেলাম। এখন আমি যদি বিসি বাহুকে বর্ধিত করি এই পর্যন্ত, ডি পর্যন্ত বর্ধিত করলাম, এবং এখানে যদি এইভাবে বর্ধিত করি, অর্থাৎ সি এসসি বাহুকে যদি বর্ধিত করি এখানে ই পর্যন্ত, এবং এই পাশে যদি এবি বাহুকে যদি এফ পর্যন্ত বর্ধিত করি, তাহলে এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ এবং এই পাশে একটা কোণ, তিনটি কোণ উৎপন্ন হবে। এখন এইটা যদি ওই আগের নিয়মে এই পাশে যদি ষাট হয়, টোটালটা যদি আমি একটা সরল কোণ আঁকি, তাহলে এখানে হবে একশো বিশ ডিগ্রি। দুটো মিলে হচ্ছে এই কোণটা আর এই কোণটা, বহিস্থ কোণ আর অভ্যন্তরীণ কোণ মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে ষাট ডিগ্রি আসছে, তাহলে এখানে কত হবে? একশো বিশ ডিগ্রি। ঠিক এখানে একশো বিশ ডিগ্রি, এখানেও একশো বিশ ডিগ্রি, যেহেতু অভ্যন্তরীণ কোণটা আছে ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি। তাহলে এই যে তিনটা কোণ একশো বিশ কোণ একশো বিশ, অর্থাৎ একশো বিশ গুণ হচ্ছে তিন সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি। এখানে একটি বিষয় লক্ষণীয়, যেটা হচ্ছে ত্রিভুজ হোক চতুর্ভুজ হোক যত ভুজই আসুক, একশো ভুজ আসুক, যদি বহিস্থ কোণ আঁকা হয় সেক্ষেত্রে সবগুলোর সমষ্টি হবে কত? তিনশো ষাট ডিগ্রি। আবার বলছি, ত্রিভুজের বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, চতুর্ভুজের বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ষড়ভুজ এর বহিস্থ কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ বহিস্থ কোণ যাই আঁকা হোক, আমরা যদি চতুর্ভুজে এরকম যদি বর্গ আঁকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বহিস্থ যে কোণটা হবে এখানে এখানে নব্বই হলে এখানেও নব্বই হবে। এভাবে চার গুণ নব্বই, চার নং ছত্রিশ, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি মানে কি এখানে নব্বই, এখানে নব্বই, এখানে নব্বই, এখানে নব্বই, এভাবে যাবে। তো এভাবে গেলে চারটা নব্বই আসবে স্কোয়ারের ক্ষেত্রে বা আয়তক্ষেত্রে, সেক্ষেত্রে চার নব্বই কত হবে? তিনশো ষাট ডিগ্রি। পঞ্চভুজের ক্ষেত্রে একই জিনিস আসবে ঘুরে ফিরে। তো আমাদের মাথায় রাখবো বহিস্থ কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, ত্রিভুজ হোক, চতুর্ভুজ হোক, পঞ্চভুজ হোক, ষষ্ঠভুজ হোক, তবে সুষম হতে হবে। এবার যে বিষয়টা বলবো যে আজকের যে ক্লাসটা ছিল, ক্লাসের মাধ্যমে আমি দেখালাম যে আহ ত্রিভুজের কোনো একটি বাহুকে যদি বর্ধিত করি তাহলে যে কোণটা উৎপন্ন হয় সেটা তার অভ্যন্তরীণ যে কোণটা অন্তঃস্থ কোণের বিপরীত কোণ সমষ্টির সমান। এটা দেখানোর চেষ্টা করলাম। তো সবাইকে ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আরেকটু বলে রাখছি যে আমার যে ইউটিউব পেজটা রয়েছে, ইউটিউব চ্যানেলটা রয়েছে, যেমন রামপদ হাল Rampada Sir এই নামে আমার ইউটিউব চ্যানেল রয়েছে। আশা করি সকলে এটাকে এখানে প্রবেশ করে ইউটিউবে প্রবেশ করে সার্চ অপশনে গিয়ে Rampada Sir নামে লিখে সার্চ দিলে আমার ক্লাসগুলো চলে আসবে এবং প্লেলিস্টে এই জ্যামিতির সমগ্র ক্লাসগুলো, মানে বেসিক মানে শুরু থেকে যে বিন্দু রেখা থেকে শুরু করে সম্পূর্ণ ক্লাসগুলো রয়েছে ধারাবাহিকভাবে, এগুলো দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। তো সকলকে ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং আগামী ক্লাসে অংশগ্রহণ করার জন্য পুনরায় আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে শুভরাত্রি।